আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে এবং আপনি এই সহজ সেটিংয়ের মাধ্যমে আপনার বাসার ওয়াইফাইকে দ্বিগুণ থেকে তিন গুণ স্পিড বাড়িয়ে নিতে পারবেন, তাও আবার আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে। আপনি আপনার মোবাইল ফোনে যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আমি আমার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এরপর আপনি সেইখানে লিখে দেবেন টেকলিন। টেকলিন লিখে দিলে আপনি এরকম কিছু ওয়েবসাইট সাজেস্ট পাবেন। সেখান থেকে প্রথম যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর আপনি সেই ওয়েবসাইটের সার্চ বারে আপনি লিখে দেবেন ডব্লিউপিপি। তারপর এরকম একটি পোস্ট পাবেন। এই পোস্টের একেবারে নিচেই চলে আসবেন। এই নিচেই আপনি পেয়ে যাবেন ওয়াইফাই স্পিড ইন অনলাইন। এই লেখার উপর ক্লিক দিলে আপনি পেয়ে যাবেন এরকম একটি ইন্টারফেস। সেই ইন্টারফেসে চেক স্পিড ডিএনএস, এটিতে ক্লিক দিলে আপনি আপনার সেটের কনফিগারেশন অনুযায়ী এইখানে কিছু ডিএনএস পাবেন বা আইপি অ্যাড্রেস পাবেন। এইখান থেকে মেইনে ক্লিক দিয়ে আপনি প্রথম আইপি অ্যাড্রেসটি কপি করে নেন। এরপর আপনি আপনার সেটে চলে যান। সেটে যেয়ে আপনি ওয়াইফাই লেখাটি খুঁজে বের করেন। সেখান থেকে আপনি ওয়াইফাই সেটিংয়ে চলে যান। সেখান থেকে খুঁজে বের করেন আইপি সেটিং। আইপি সেটিং থেকে স্ট্যাটিকে চলে যান। স্ট্যাটিকে যেয়ে আপনি সেইখানে যে ডিএনএস আছে সেই ডিএনএস এ প্রথম ডিএনএস এ এটি পেস্ট দিন। তারপরে দেখতে পারবেন এইখানে দুটো আইপি অ্যাড্রেস পেস্ট হয়েছে। এই দুটো আইপি অ্যাড্রেস থেকে আপনি যে কোনো একটি প্রথমটি রেখে দ্বিতীয়টি কাট করে নিয়ে সেকেন্ড আইপি অ্যাড্রেসে আপনি সেকেন্ড ডিএনএস এ সেকেন্ড আইপি অ্যাড্রেসটি বসিয়ে দিন, দিয়ে সেভ দিয়ে দিন। তাহলে আপনার কাজ শেষ। তাহলে আপনি আপনার ফোন থেকে এরকম খুব সুন্দর স্পিড পাবেন ইন্টারনেটে। আগে যে স্পিড পেতেন সেই স্পিড থেকে দ্বিগুণ বা তিন গুণ স্পিড পাবেন। এরকম টেক রিলেটেড ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আইডিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।